কয়লা ধুলে ময়লা ময়লা যায় না। রাজনৈতিক দলগুলোর চরিত্র কবে পরিবর্তন হবে সেটা আমরা জানি না। গত পঞ্চাশ বছর চুয়ান্ন বছর হয় নাই, ভবিষ্যতে হবে কিনা সেটা আমরা জানি না। এনি সাহেব হয়তো প্রাণ ফুটুকে পেটের ভিতর মোচড় দিতে সত্য কথা বলে ফেলেছেন। শেখ হাসিনা এরকম বলেছে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। এখন বিএনপি কোন কোনটা মনে করে বলেছে সেটা আমরা জনগণ কেউ জানি না। যারা দেশ স্বাধীন করে দিয়েছে তারা হয়ে গেছে বিএনপির শত্রু, প্রতিপক্ষ। এখন গত সতেরো বছর বিএনপি কিরকম রাজনীতি করেছে আমরা সবাই দেখেছি। একটা সানগ্রেড ফুটলে সবাই দৌড় দিয়ে আন্ডারগ্রাউন্ডে চলে গেছেন, আর ছাত্ররা বুক ফেটে দিয়ে রক্ত ঝরিয়ে তাদেরকে দেশ স্বাধীন করে দিয়েছেন। স্বাধীনতার পরপরই বলেছেন যে নির্বাচন কবে দিবেন। ওনাদের কি এটা মাথায় আসে নাই যে আমরা সবাই মিলে দেশটাকে আগে কিভাবে ভবিষ্যতে পরিচালনা হবে সেইভাবে আমরা আগাই যাই। এখন ওনাদের কথাই প্রমাণিত হয়েছে সংস্কার ব্যতীত যদি নির্বাচন আসে, যে দল ক্ষমতা আসবে তারা ডাবল স্বৈরাচার হবে। এতে বিএনপির কথাই আমার কাজে কর্মে এটা পরিণত হয়েছে। আমরা নির্বাচন এখনো ক্ষমতায় যাননি, এখনই আমাদের যে মেয়েকে পছন্দ করেছেন, মেয়ের বাবা বিয়ে দেয়নি, আপনি গুলি করে তাকে মেরে ফেলেছেন। তাহলে আপনারা কি মেসেজ, জনগণকে কি মেসেজ দিতেছেন আর জনগণ কি বুঝতেছে? কারণ জনগণ এখন আপনি জাকির ভাই বলেছেন ডিজিটাল, জাকির ভাই বলেছেন ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে মানুষ প্রতি সেকেন্ডের খবর চলে যায় কে কোথায় কি করতেছেন। এখন আমরা যে ভোট দিব, বিএনপি কে ভোট দিব, বিএনপি আমার ভোটের কতটুকু আমানত রাখতে পারবেন বা আমার ভোটের কতটুকু সদ্ব্যবহার করতে পারবেন। ওনারা যেভাবে এখন কথা বলতেছেন তিরিশ সাল বিয়ে ক্ষমতা থাকবেন, আগে পাঁচ সাল দেখেন পরিচালনা করেন, জনগণ আপনাদেরকে ম্যান্ডেট দেয় কিনা সেটা দেখেন আগে, এরপরে বলেন আমরা আমরা আরো পাঁচ বছর থাকবো।
হুম, জি, ধন্যবাদ। হ্যাঁ,
কিন্তু আপনারা এখনো তিরিশ সালের সম্ভব দেখেন, তাহলে জনগণ আপনাদের কিভাবে বিশ্বাস করবে বলে আপনারা মনে করেন? ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। কবির, কবির হোসেন আনমিউট করেন, বলেন। মিউট আছেন, আনমিউট করতে হবে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনি ভাই আমাকে যুক্ত করার জন্য, এবং এখানে অতিথিবৃন্দ যারা আছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি প্রশ্ন করতে শুরু থেকে প্রশ্ন করতে ছিলাম মাহবুব ভাইকে, কিন্তু আমার প্রশ্নটা এখন করব জাকির জাকির হোসেন ভাইকে করব। জাকির হোসেন ভাই বলছেন যে যে ম্যান্ডেট, যে এনি সাহেব এভাবে বলছেন যে ম্যান্ডেট নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে তিরিশ সাল পর্যন্ত থাকতে পারে, এরকম ম্যান্ডেট নিয়ে কিন্তু শেখ হাসিনা কিন্তু গত ষোলো সতেরো বছর কিন্তু ম্যান্ডেট নিয়ে কিন্তু বলেছিলেন যে একচল্লিশ সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকবো, এই ম্যান্ডেট। I এই ম্যান্ডেটের আবার ডিটেলস কিন্তু রেখেই বলেছিলেন, উনি কি আবার ডিটেলসও দিয়েছেন। আমরা তখনই বিএনপির ওপর এখন মানুষের আস্থা নষ্ট হচ্ছে, কেননা আমরা যখন আপনাদের পূর্বের ব্যবহার এবং কি বর্তমানে যেই ঘটনাগুলো ঘটতেছে এই ব্যবহার, যখন ইশরাক সাহেব যখন জোর করে এখনো রাস্তা দখল করে আছে, জোর করে বসতেছে একটা অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য, তখনই জনগণ আবার ওই সচেতন হয়ে যায় যে আবার কি কোনো এক স্বৈরাচারের কবলে পড়তে যাচ্ছি কিনা। কিন্তু আমাদের মতো যারা লোকেরা বিভিন্ন চাষ তুলে, একটু আগে বলছিলেন যে চাষ তুলে বিভিন্ন আড্ডায়, আসলে চাষ তুলে বিভিন্ন আড্ডায় একবারে খুব গ্রাম পর্যায় থেকে নিউজগুলা কে কতটুকু পছন্দ করে, কে কিভাবে কাকে ঘৃণা করতেছে, কেন ঘৃণা করতেছে, গ্রাম পর্যায়ের লোকগুলা সচেতন এখন, তারা আলোচনা করে। আসলে কিন্তু এইটাই কিন্তু অরিজিনাল। আর আপনারা যারা এসির তলে থেকে এই বিভিন্ন রকমের কলম দিয়ে হোক, এইভাবে হোক এইভাবে হোক, তারা আসলে গ্রাম পর্যায়ের লোকের খোঁজ খবরটি রাখেন না এবং কি জানেন না তারা কি আলোচনা করে, কি চায়। ইশরাক সাহেব, এই যে আমি মনে করতাম উনি একজন সাহসী যোদ্ধা এবং সাহসী লিডার এবং সৎ লিডার হবে, আজকে এই ব্যবহারগুলা দেখার কারণে তার প্রতি একটা মানে অবিশ্বাস জন্ম নিতেছে ধীরে ধীরে। জানি না তিনি খুব কোনো চক্রে পড়ছে কিনা। তা আমার প্রশ্ন এতটুকুই, আজকে যারা স্বাধীনতা এনছে, দ্বিতীয় স্বাধীনতা বলতে আমাদের কোনো দ্বিধাবোধ নাই, তারাই আজকে নির্যাতিত হচ্ছে, তারাই আজকে বিভিন্ন দলের কাছ থেকে সমালোচনার পাত্র হচ্ছে। কেন? আমরা কি এই জাতি কি সব সময় কি এই উপকারের প্রতিদান দিতে কি জানি না?
জি ধন্যবাদ কবির সাহেব, একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই।
আমরা কবে জানবো এই উপকারের প্রতিদিন?
জি
আর একটা কথা বলতে চাই আমি, আজকে আমরা সব রাজনৈতিক দলগুলা এখন পর্যন্ত এই রাজনীতিটা করতে পারতেছি না যে একজনের মিছিলে আরেকজনের বাধা দেওয়ান্তি নাই, মিছিল মিছিলে হামলা নাই। আমরা আর কোনো রাজনীতির কারণে কোনো লাশ দেশের মধ্যে চাই না, কোনো মায়ের বুক খালি চাই না। এটাই আমার কথা। Thank you সবাইকে আমার কথা মনোযোগ সহকারে শোনার।
জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ সোহেল, মোহাম্মদ সোহেল বলেন। সোহেল সাহেব আনমিউট করেন, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসিনুল স্যারের কাছে আমার ছোট্ট করে একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, তিরিশ সাল কোন তিরিশ সালের কথা বলতেছেন আমার বুঝে আসতেছে না। বিএনপি গণতান্ত্রিক সরকার যদি জনগণের ম্যান্ডেট অনুযায়ী যদি আগামীতে তো মনে করেন এখন দু হাজার পঁচিশ চলতেছে রানিং, হয়তো তিরিশ সাল আসতে পারে, সেটাও বলার কোনো আমি বুঝতেছি না। আচ্ছা যাই হোক, যদিও কোনো বিএনপির নেতা যদি বলে থাকে,
না না তিরিশ সাল বলেন, উনি বলেছেন যে পাঁচ বছরের জন্য নয় তিরিশ বছরের জন্য ক্ষমতায় থাকতে চাই ম্যান্ডেট দিয়ে জনগণ।
ও আচ্ছা তিরিশ বছরের জন্য সেটা কখনো সম্ভব না, এটা নির্বাচন ছাড়া আপনি গিয়ে এটা আপনার একটা আবেগীয় কথাবার্তা যেই বলুক না কেন,
তিরিশ সাল নয় তিরিশ বছর। নির্বাচনের কথাই বলেছেন, ম্যান্ডেট নিয়ে ম্যান্ডেট নিয়ে থাকবেন সেটাই বলেছেন। নির্বাচনের ম্যান্ডেট, ম্যান্ডেট মানে জনগণের নির্বাচনের মাধ্যমে।
যে নির্বাচনের মাধ্যমে যদি গণতান্ত্রিক ভাবে যদি জনগণ, দেশের জনগণ যদি বিএনপি কে চায় তাহলে বিএনপি থাকতে পারে, সেটা স্বাভাবিক, সেটা জনগণে ডিসাইড করবে, বিএনপি একাই ডিসাইড করতে পারবে না, কারণ সেটা জনগণের উপরে ছেড়ে দিতে হবে। তো হাসিনুল স্যারের যে কাছে যে প্রশ্নটা হচ্ছে চাঁদাবাজের বিষয়, উনি অনেক কথা বলেছেন, উনি মাঝে মধ্যে হতাশ হয়ে পড়তেছে। তো বিষয়টা হচ্ছে দেখেন স্যার, আপনি একজন আইনের লোক ছিলেন, হয়তো আপনাদের কাছে অভিজ্ঞতাটা অনেক বেশি, কারণ যে চাঁদাবাজদের বিরুদ্ধে বিএনপি থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীর নাম ভাঙিয়ে যখন অরাজকতা সৃষ্টি, চাঁদাবাজি, দুর্নীতি যখন সৃষ্টি করে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে আইনের মাধ্যমে, আইন প্রশাসনের মাধ্যমে, রাষ্ট্রীয় আইনের মাধ্যমে তাদের বিরুদ্ধে আপনারা কি বা কোন ধরনের ব্যবস্থা নিতে পারতেছে বা আগামীতে কোন ধরনের ব্যবস্থা নিলে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত সমাজ উপহার দিতে পারবে? কারণ আইনের মাধ্যমে কিন্তু এটা ডিফারেন্ট করে। কারণ বিশেষ করে দেখেন, এই যে যাদেরকে এখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বতে যারা আছে, উপদেষ্টাদের ভিতরে আমরা দেখতেছি উপদেষ্টাদের ভিতরে বিভিন্ন দুর্নীতির গুঞ্জন শোনা যাচ্ছে।
জি, হুম,
তাহলে যাদেরকে সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে তাদের ভিতর থেকে আজকে দুর্নীতির গুঞ্জন শোনা যাওয়া মানে হচ্ছে এই বর্তমান যেটা আমরা এখন দেখতেছি, আগামীতে এই বাংলাদেশ দুর্নীতি মুক্ত করতে হলে বাংলাদেশের আইন প্রক্রিয়া অবশ্যই জনগণের সেবকে পরিণতি করতে হবে।
জি, ধন্যবাদ সোহেল,
ধন্যবাদ।
ধন্যবাদ। মামুন, মামুন সাহেব বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মনির ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে নেওয়ার জন্য। আমাদের কবি বলেছিলেন, জাতীয় কবি বলেছিলেন যে আমি এই দেশে জন্মেছি বলে এই দেশের এই মানুষের না, আমি সকল দেশের সকল মানুষের। আমাদের আজকে সকল দেশের সকল মানুষের পক্ষ হয়ে কথা বলা উচিত ছিল। আজকের ইরানের একটা মানবিক যুদ্ধ, যেখানে ইরান একটা সভ্যতা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য বিশ্ব পরাশক্তিকে উপেক্ষা করে তার সার্বভৌমত্ব নিয়ে আহ তিনি যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়েছেন। এত বিশাল শক্তির বিরুদ্ধে তিনি যুদ্ধ করতে চাচ্ছেন, অথচ বাংলাদেশের আজকে মানুষেরা আমরা চিন্তা করতেছি কিভাবে তিরিশ বছর ক্ষমতা থাকা যায়। আচ্ছা, এটা কোনো হাসিনুর স্যার আপনাকে বলি, এটা কোনো কথা হইলো যে আমাকে তিরিশ বছর ক্ষমতায় থাকতে হবে? জনগণ যদি আপনাকে রায় দেয় আপনি তিনশো বছরও থাকতে পারেন, এটা জনগণের পারসেপশন। এখানে অগ্রিম আপনাকে কথা বলতে হবে কেন? এখানে কি আপনি অহংকার অহংকারের পরিচয় দিচ্ছেন? আপনি আপনি একটু হিসেব নিকাশ করেন। লোভ, হিংসা, অহংকার মানুষকে ডুবাইয়া ফেলে, শেষ করে ফেলে।
জি, ধন্যবাদ।
কাজেই আমাদের প্রত্যেককে উচিত এরকম অহংকার কথাবার্তা ছেড়ে আমরা কিভাবে দেশের মানুষের মঙ্গল করতে পারি, দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারি, এই চিন্তাগুলো ফিকির করা উচিত। মানুষ ভাই, আধা সেকেন্ডে শেষ করি। আমরা বিশ্বাস করি গণতন্ত্রের একটা কনসেপশন আছে, সেটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠের রায়কে আমরা মেনে নেই এবং সংখ্যালঘুদের মতামতকে আমরা শ্রদ্ধা করি। সংখ্যাগরিষ্ঠের রায় বলতে যদি এখানে এটাই বোঝানো হচ্ছে যে ইলেকশন আসলোই না, এখানে তারা জিতে যাবে, অলরেডি চাঁদাবাজি শুরু করে গেছে, তাহলে একটা এখানকার দীর্ঘ আমরা সতেরো বছর এখানে জঞ্জাল অবস্থায় থাকলাম, আমরা আমাদের বাক স্বাধীনতা দিয়ে কথা বলতে পারি নাই, সেই অবস্থার কি আবার পুনর পুনরাবৃত্তি হতে যাচ্ছে? আমরা এই জনগণ কি আবার সেই তাসের তোপের মধ্যে পড়ে যাব? আমাদের কি বাস্তব অস্তিত্ব নাই? আমরা কি আমাদের বাক স্বাধীনতা দিয়ে কথা বলতে পারি না? আমরা কি চলতে পারি না? আমরা কি বাংলাদেশের মানুষ হিসেবে বাংলাদেশকে ভালোবাসতে পারি না?
জি, ধন্যবাদ মামুন সাহেব। হ্যাঁ।
বাংলাদেশ এগিয়ে যাক এটা আমরা চাই না। ধন্যবাদ সবাইকে।